আপনাকে কিছুক্ষণ আগে বলা হয়েছে, আপনি এখনো পর্যন্ত সরান নাই।
ভিতরে তো জায়গা আছে,
গতকালকেও আপনাকে বলছে, আপনারা এখনো সরান নাই জিনিসগুলো।
ভিতরে জায়গা আছে।
আরো সবাই দেন, আরো সবাই দেন, এদিকে জায়গা আছে।
জায়গা আছে আর
আপনারা প্রয়োজনে এদিক থেকে
কখন করবেন? কখন? কালকে ইনশাআল্লাহ।
হ্যাঁ সাফ করে দিচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ।
কথা দিয়েছেন ইনশাআল্লাহ।
আপনি প্রয়োজনে পার্মানেন্টলি এটা বাড়ান এক হাত, কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের মোহরার ছাত্র সমাজ সবাই একসাথে হয়েছে। এখানে মোহরার দুর্নীতিবাজ এবং দোকানে কোনো চাঁদা হলে এগুলো মুক্ত করার জন্য সবাই একসাথে জড়িত হয়েছে। এখানে আমাদের বাইরে সবাই মাশাআল্লাহ দেখছেন, কোনো দুর্নীতিবাজ চলবে না, সবাই একসাথে হয়ে গেছে এখানে জড়িয়ে দেখতেছেন।
এখন
লাইন ধরো,
এখানে
লাইন ধরো, খুলো।
দেখতেছেন সবাই ফুটপাতের কোনো জায়গায় কিছু করা যাবে না, কারো অন্যায় করা যাবে না, সবাই একসাথে হয়ে গেছে দেখতেছেন।
দোকানের একবার দোকানের ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ এ মামা, এটা একটু সোজা করে ফেলেন, এটা কাটি ফেলবেন, এটা একটু কাটতে পারবে না।
এদূর পর্যন্ত, এই যে নালা পর্যন্ত বাড়াবো।
ওই সবাই এখানে আজকে মোহরার অনেক মানুষ মাশাআল্লাহ সবাই একসাথে হয়েছে, ছাত্র সমাজ জড়িত হয়ে মোহরার কোনো জায়গায় এবং চাঁদাবাজি চলবে না, সবাই একসাথে হয়েছে।
আঙ্কেল এবার একটু একটু ঢুকা পড়ব, এখন ঢুকে ফেলন, হালি আয় হয়ে গেলাম তো।
এরকম আমরা সবাই একসাথে আসলে তাহলে আমাদের সমাজ অনেক সুন্দর হবে।
হ্যাঁ অন ঢুকে ফেলন আঙ্কেল।
এখানে দেখতেছেন আরো।
আপনি নালার বাইরে যেন প্রত্যেক আর কিছু না রাখেন।
এটাও রাখছে না, এটা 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 ঠিক আছে ভাইয়া। আঙ্কেল ঢুকে ফেলন, আঙ্কেল ঢুকে ফেলন, খালি হয়ে গিয়ে এগুলো সরাও।
আসসালামু আলাইকুম। এখানে এগুলো আছে, এগুলো এর মানুষ নাই তো এখানে।
এগুলোর মালিক, এগুলো তো মালিক তো নাই।
এগুলো কোথায় রাখা যায়?
ভ্যান ভ্যান এখানে তো ভ্যান থাকার, এখানে ভ্যান থাকতে পারবে না।
তো ওই এখানে সবাই কিন্তু আজকে একসাথে হয়েছে মোহরার পঁচিশ সামনে।
এ ভাইয়া, এগুলোর মালিক কে? এগুলো এগুলো কে? এগুলো কার? এখন তুলে দেন। কখন ওদের ডাকেন, এখন চলে যেতে বলেন, এখনই এখনই ডাকে দেন, এখন ডাক দেন, আমরা ফিরে আসি যাতে এগুলো না দেখি।
কিন্তু সবাই একসাথে হয়েছে এখানে, ছাত্র সমাজ একসাথে সবাই দেখতেছেন মাশাআল্লাহ।
এই তোমরাও আসো, তোমরাও আমাদের সাথে আসো, আসো আসো।
এরকম যদি সবাই একসাথে হয় অন্যায় কাজে বাধা দিই, তাহলে আমাদের সমাজ এবং মোহরা অনেক সুন্দর হয়ে যাবে।
এই এটা কি দুই গাড়ি কার? দুজন কার? এখানে এখান টাইপ বোধ,
সবাই কিন্তু আজকে এখানে
সিঙ্গেল সিঙ্গেল থাকে
সিঙ্গেল সিঙ্গেল টাইপ বোধ।
দোকানের মধ্যে
এই গাড়ি, সিঙ্গেল সিঙ্গেল করে।
এ মামা এক লাইন, এক লাইন। এ ড্রাইভার ভাইয়া, এক গুরু বাদ দিকে না আইবো, পিছনে যাও।
এখানে দেখতেছেন সবাই
এই ধরো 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 ধরো।
সবাই একসাথে হয়েছে,
এক মিনিট, এক মিনিট, এখন সরে ফেলতেছি।
আপনাকে আমরা কালকে বলে গেছি না?
চলবে না এখানে।
বাচ্চা কয়টা? আপনাকে আমি কয়টা কয়টা বলছিলাম?
আমি সরে ফেলতেছি,
তিনটা। না না, আপনি সাজাইলেন না কেন?
আমি সবাই একসাথে এরকম হতে হবে।
গতকাল আপনাকে বলছিলাম, সাজালেন কেন আপনি? এখনই সরান।
সরে ফেলতেছি ভাই, এক মিনিট।
এখনই সরান।
আস্তে আস্তে হেল্প করো।
এটা কিন্তু আপনারা কথা রাখলেন না। গতকালকে যখন আজকে না
দেন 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 দেন, তাড়াতাড়ি দেন। এই বলা ভাই, এদিকে ঢুকো, এদিকে ঢুকো। দেন আপনি ইয়া দেন, পলিথিন ইয়া দেন, এইগুলো তো নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহলে ঢুকান, এখন ঢুকান।
আপনি আপনার মতো করে সরান।
এক মিনিট, এক মিনিট, 35-এ সময় মতো।
এরা আচ্ছা এদেরকে বলবো, সমস্যা নেই।
আমি বলতেছি তো আপনি 2 মিনিটের মধ্যে আমি সরে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে সময় দিয়ে গেলাম।
আমরা এখানে মানুষ দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা এখানে
দেখতেছেন সবাই এখানে।
মামা এরকম ফুটপাতে থাকলে আপনারা কিনবেন না, ওদের থেকে আপনারা ডিরেক্ট বয়কট।
আচ্ছা
এগুলো আমাদের জায়গা, এখানে কেন করবে এগুলো?
এখানে ভালো।
এ মামা শুনছো?
এই সোজা সোজা স্টেপ স্টেপ।
ঠিক আছে মামা, আসে না দেখি মতো। ওকে,
এরা বলে সবসময় করে ইনফরমেশন আসছে রাকিব ভাই, এরা বলে সবসময় বসাই।
হ্যাঁ ভাইয়া কি সমস্যা?
এদেরকে আপনাদের সবসময় এখানে করেন বলে এরকম।
ওরা রাখে নাই, ওরা ব্যবসা করতেছে না আমাদের।
গতকালকে বলা হয়েছিল
হ্যাঁ ধরো না, আলা
আপনার দোকানের সীমানা কতটুকু? সীমানার
এটা কার? এটা কার?
মাল না আছে।
না না, সরান সরান, ঢুকাই ফেলেন।
সামনে যাও না।
হ্যাঁ না না বাজে, আমাকে বলে লাভ নাই, আমাকে আপনি বাড়াইতে পারেন, এখানে সবাই আসবে, সবাইকে আপনি জনে জনে কি সবাইকে বলতে পারবেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলতে পারবেন না। সেজন্য এখানে সবাই আমাদের একই মতের, আপনারা দ্রুত সরাই ফেলেন।
এদের এরা আবার ইনফরমেশন আসছে সবসময় করে এরকম। এদেরকে
আমাকে গায়ে হাত দিয়ে রিকোয়েস্ট করে লাভ নাই।
গিয়া ঘরে লাগছে আবার আনবে।
মামা এটা সরান, এখনই সরান। আপনি কাটি, আপনি যদি বলেন আমি মানুষ পাঠিয়ে দিব, এগুলো কাটি ফেলতে বলবো।
একটা দায়িত্ব থাকতে হবে ইনশাআল্লাহ।
এখানে কিন্তু সব এখানে আঙ্কেল ছেলেগুলো সব এখানে।
আপনি
আঙ্কেল আপনারা যদি এগুলো পুনরায়
না না, আমরা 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 কিন্তু এবার এখনো ওয়ার্নিং দিচ্ছি, আমাদের কাছে এগুলো সরানোর জন্য যথেষ্ট ইনফরমেশন আছে এবং এগুলোর জন্য আমাদের পেছনে প্রশাসন কাজ করতেছে।
এ বইয়ে করে ফেলছে আবার কি অবস্থা?
ঠিক আছে, আমার হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবসময় রাখবে ব্যাপারটা।
না ঠিক আছে, আপনার আমি এতটুকু বেশি যাম না, এতটুকু বেশি আমি যাম না।
যাও যাও যাও।
এ ভাই এটা কার? হ্যাঁ
ও না থাকলে সরে ফেলতো। আচ্ছা ভাইয়া না,
এখানে কিন্তু মানুষ কাউকে দেখতেছে না, সবাই টাকাটাকি করতেছে।
এ ভাইয়া এগুলো এগুলো কার? এটা কার? ইনফর্ম করেন, তাড়াতাড়ি সরাইতে বলেন। আপনি ঢুকাই ফেলেন। কখন?
এগুলো কি ঠিক আছে শাকিল ভাই?
দোকানের সীমানা যতটুকু, সীমানার বাহিরে
এগুলো ঠিক আছে?
হ্যাঁ এগুলো অ্যাকসেপ্ট।
কোনো মাল
এ
মামা
অনত গিয়ে চান্দা লয় নাকি? আসিল হারদন দে। হ্যাঁ হনে লয় দে, লয় হনে নয় দে।
শুনতেছেন, আগে ওনার তো চাঁদা নিত, এখানে চাঁদাবাজি করতো, কিন্তু এখন এখানে বলতেছে
হ্যাঁ এবারে ফোন দন চাই, ই তো ফোন দন, এবারে ফোন দন,
চাঁদা হন লাগে।
আঙ্কেল এবারে ফোন দন। হ্যাঁ এবারে
নাম বলেন না, নাম বলেন,
কল দন, কল দন, আরো হতা হয়।
বলেন না, নাম বলেন।
না না, মার্কেটের সামনে ইজারা, বাজার ইজারা নাই।
মার্কেট কি দাম না?
রাস্তা কি অন্য মার্কেট
রাস্তা
রাস্তা হল না তো মার্কেট
মুরব্বি
কামাল বাজারের মালিক, কামাল বাজারের মালিক
জসিম কামাল বাজারের মালিক।
ডেলি কয় টাকা না? ডেলি কয় টাকা না?
ডেলি 100 টাকা প্রতি দোকানে, প্রতি দোকানে।
দেন। হ্যাঁ আচ্ছা, ওনার নাম্বারটা আমার একটু দেন তাহলে আমরা কথা বলি।
নাম্বার থাকলে এখন কল দেন ভাই, এখন কল দেন।
হ্যাঁ,
কামাল সাহেবের ছেলের নাম্বার পাওয়া যাবে।
কার ছেলে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি আপনার নাম্বারটা দিয়ে দেন, চাঁদা নিতে আসলে যোগাযোগ নাম্বারটা নেন।
হ্যাঁ দেন দেন, আমাদের নাম্বার নেন, নেন নেন নাম্বার নেন।
প্রতিদিন না, প্রতিদিন না, গতকালকে নিছে।
আবার যোগাযোগ না করলে পরে যদি আমরা আসলে তখন
গতকালও দিছে, আজকেও দিছে বলতেছে। দেন নাম্বার নেন
আপনার চাঁদা দেবেন কেন? চাঁদা দেওয়া যতক্ষণ থাকে ততক্ষণ ভালো থাকে, আপনারা চলে গেলে তো আবার
ভাইয়া।
মানে রাস্তা তো ওনার না, মার্কেট ওনার, ঠিক আছে, রাস্তা তো ওনার না।
ভাইয়া দিচ্ছেন নাম্বার কি আমারটা দিব?
হ্যাঁ হ্যাঁ, তাও সমস্যা নাই।
নাম্বার আমারটা দি। নেন নেন, 01, এই দেন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন।
জসিমের হক না এটা, জসিমের টিয়া লইলে টিয়ার বস্তা বান্ধিলে আর আর বাগ দেওয়ান করিব।
এটা তো রাস্তা ওনার না, মার্কেট ওনার, ঠিক আছে। আপনি যেহেতু রাস্তা ওনার না, আপনি কেন ওনাকে টাকা দিবেন?
ওর মার্কেটে মানুষের
আপনি কাউকে টাকা দিবেন না। তুমি ফোন দাও।
হ্যাঁ, জসিমের নাম্বার দেয়।
হ্যাঁ, এই নাম্বারে টাকা খুঁজলেই আপনি আমাকে, আমি কল দিয়ে রাখছি লাস্টে 25।
তাহলে আপনি টাকা খুঁজলে আমাদেরকে ফোন দিবেন।
আপনি একটু নাম্বারটা দেখেন।
নাম্বার দেখো।
এই নাম্বারে টাকা খুঁজলে কে না হবে দরকার নাই, এটা ক্যাশ আদালত পাইতো না,
কল দিও। আরে বেগম মোরার ফোন অর্ডার কল দিবেন।
এটা চান্দাবাজি করে ফেললাই ফোয়ালে রক্ত না দেয়, চান্দাবাজি করে ফেললে না দেয়, দেশি সুন্দর ফেললে দিয়ে দে।
অনেকে দি পাইতো না। এবার যে লিডারের হোক যে দলের হোক অনেক দলই তো এটা
তোমার রক্ত দিলাম আর তুমি চান্দাবাজি করে ফেললে রক্ত দিলে কি?
চাচা চাঁদা দেবেন না মনে করে কল দেবেন,
এটা বেগুন স্বাধীন। আর
এবারে যদি হয়তো পারা,
ওনার কাছে নাম্বার আছে,
ওনার তো নাম্বারই বের লইবেন আর কল দিবেন।
এবারে যদি হয়তো তোবা, এবারে যদি হয়তো হাদিয়ে যে নাম দি হক এবার সামনা এবার নদিবে।
কল ফোন দিবেন।
এটা কোনো সমস্যা হইলে ফুয়ারা যেগুন আছে ইয়া 5 গুণ ফুয়াই বইয়ত কি হয় বুঝছেন না? কি সমস্যা করি পাইতো না। চাঁদা টাদা কে আর দিবেন, কে চাঁদা দিতে আইলে কল দিবেন। আর আছে
ঠিক আছে ভাই, সামনে যান, সামনে যান।
দি রাখি, দি রাখি।
চান্দা নিচ্ছে কেউ?
না না না,
হ্যাঁ, কনফার্ম। তো আমি তো শুনছি চান্দা নিচ্ছে তোমাদের কি হলে।
না আমরা বলছি আজকে, আজকে বলছি আমরা
হ্যাঁ, আজকে প্রতি শুক্রবার
না, প্রতিদিন বসি বসে
কেউ যদি চান্দা নেয় তাহলে আমাদেরকে বলবা।
হ্যাঁ
নাম্বার প্রয়োজন হলে নাম্বার রাখো, নাম্বার রাখো, নাম্বার দিছে, ঠিক আছে।
ওই নম্বর দিছে।
আর এটা সিঙ্গেল সিঙ্গেল করে ফেলো, আরো আরো ইয়ে করে ফেলো এটা। হ্যাঁ, সমস্যা নাই, সময়টা দিব, তুমি আরো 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 সিঙ্গেল করে ফেলো।
আরেকটা দোকানে চেকিং করতেছে, দেখতেছেন।
না না, এটা এটা থাকতে হবে।
দাঁড়া দাঁড়া,
সাবাস ছাত্রদেরকে, সাবাস বাঙালি।
না, এটা এটা
ওটা ঠিক আছে,
না, এটা তো কোনো ইয়া পাওয়া যাচ্ছে না।
মাইনাস আছে 35।
35 গ্রাম এটা কি?
না না,
না ঠিক আছে, মিটার নতুন না?
ঠিক আছে, ঠিক আছে, এই দোকানকে ধন্যবাদ। হচ্ছে কাজিরহাট মাছের বাজার পরিদর্শন করতেছে এখানে ছাত্র ভাইরা আমাদের।
লাগা যাবে অনলাইনে কেন লাগা?
আমরা কালকে এইটুকু করবো।
আপনাদের কালকে বলে গেছে না?
কালকে বলা হয়েছিল।
বাজার এই যে এইটুকু করবো।
কখন সরাবেন?
কালকে থেকে ইয়ে করে দেবো আমরা এটা।
আপনারা একটু সাহায্য করেন আমাদের।
অবশ্যই।
বেশ সুন্দর হবে কিন্তু ইনশাআল্লাহ, দোয়া করি।
ঠিক আছে, কথা দিয়েছে ইনশাআল্লাহ।
আজকে দাদা।
এটা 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 কিছু বলো।
ভাইয়া, এই জিনিসগুলো একটু কমায় ফেলতে হবে, এগুলো কমায় ফেলতে হবে। এগুলো হচ্ছে আপনারা দোকানে এক হাত পর্যন্ত রাখতে পারবেন, এক হাতের বাইরে যেন কোনো জিনিস না থাকে। এগুলো আপনাদেরকে অবশ্যই গতকালকে ছাত্ররা বলে গেছিল, আজকে আবার আপনাদেরকে এখনো পর্যন্ত সুন্দরভাবে বলতেছে। এর পরবর্তী যদি বলতে হয় এরা কঠোর ব্যবস্থা নেবে এটা কারণ এখানে হচ্ছে সেনাবাহিনীর নির্দেশনা আছে, ছাত্রদেরকে দায়িত্ব দিছে যেন এগুলোর ব্যাপারে কোন রকমের বাইরে ফুটপাত যেন দখল না হয়।
ইনশাআল্লাহ।
বুঝতে পারছি? যেহেতু এখানে কোনো রকমের চাঁদাবাজিও চলবে না, কেউ যদি কেউ চাঁদা খুঁজতে আসে এদেরকে দিবেনও না আপনারা, এদের অবশ্যই প্রতিবাদও করবেন। প্রয়োজনে যদি কোনো রকমের প্রতিবাদ করতে গিয়ে আপনাদের কোনো টর্চার নিয়ে পড়েন তাহলে এখানে কোনো স্টুডেন্টকে জানাবেন আপনারা।
একমত, একমত, এদের সাথে একমত?
অবশ্যই, ইনশাআল্লাহ একমত।
ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এদের কথা বলছো তো, পরবর্তী আবার দেখবো আমরা।
আপনাকে কিছুক্ষণ আগে বলা হয়েছে, আপনি এখনো পর্যন্ত জায়গা আছে, গতকালকেও আপনাকে বলছে, আপনারা এখনো সরান নাই জিনিসগুলো। তাহলে স্টুডেন্টদের যদি আপনারা সহযোগিতা না করেন, আমি বলি স্টুডেন্টদেরকে যদি আপনারা সহযোগিতা না করেন, স্টুডেন্ট আপনাদের উপর কঠোর হতে বাধ্য হবে।
কতটুকু আসছে,
এখন সরা ফেলেন আপনারা, দ্রুত সরে ফেলেন।
ভিতরে পুরা খালি না, পুরা খালি দোকান।
আমরা জায়গা দেখেন পুরা খালি, প্লিজ।
সবার জন্য দিয়ে দিবে না কেন? দিয়ে দিবে না ভিতরে?
বলছি ওদের পর্যন্ত কাজটা করে
দিয়ে আসবো।
সমস্যা তো আছে কিন্তু
এখানে কি বলেন ভাই, এটা টাইলস হয় না এখানে জানেন, শুধু আদালতের কারণে ওখানে লাল ইয়ে লিখে আছে। এখানে এটা খুবই মীমাংসিত বিষয়। দেখেন এখানে একটা লাইন লাল সাইন।
ওটা ধরেন ওগুলা এখন আইন শৃঙ্খলা তো ঠিক হয় না, এগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি আর আমি কি করতে পারি? আপনি আর আমি আমাদের ঘরের সামনে তাই না?
সেটা ভিন্ন কথা, কিন্তু আমি বলতেছি যে আমাদের অবশ্যই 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 না, জনগণের সাথে সবকিছু
আমরা তো অ্যাটলিস্ট আমাদের যতটুকু সেটা করবো না, আমরা ওগুলো আস্তে আস্তে ধরেন 100% করবেন না আজকে ধরেন 10%, 20%, 30% আস্তে আস্তে আমরা ঢুকে যাবো এই জিনিসটা, এই দেখেন, এই জিনিসটা এটা আমরা প্রতিদিন হবে, প্রতিদিন আজকে থেকে সারা জীবন করবো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা
ঠিক আছে। আইন আগেও ছিল, ম্যাজিস্ট্রেট আসতো, সবাই ঢুকতো পালাইয়া যাই লাগা, আবার এবার এটা হবে না।
না, যাই হোক, আমরা
আইন প্রয়োগ হবে, আমরা ম্যাজিস্ট্রেট একটা
আল্লাহ কামিয়াবি দান করুক। ঠিক আছে,
ঠিক আছে।
এখন একত্রিত ঘোষণা করলে হবে না, আমরা কালকে আসবো, যদি আমরা ওগুলো দেখি।
সারে ফেলবো ইনশাআল্লাহ।
ওয়াদা দিচ্ছেন আমাকে?
ওয়াদা দিচ্ছে মুরব্বী।
ওয়াদা দেন।
না, না, আমি ঢুকে ফেলবো দুদিন
ইনশাআল্লাহ।
এগুলো কালকে বলা গেছে তো, এগুলো কালকে বলা গেছে না?
এটা বলা পর আবার করতেছে।
আজকে বাজার
না, না, ঠিক আছে, আপনি তো না, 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 এটা এগুলো নেন, এগুলো তোলেন।
অ্যাটলিস্ট 50% সম্মান পাবে।
আচ্ছা, এখন তুলেন, এখন, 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 এখন তুলেন। তুলেন, তুলেন, তুলেন।
এগুলো তুলেন, এখন তুলেন। এখন তুলেন এগুলো। কখন?
আচ্ছা, শাকিল বন্ধু কথা দিছে তো।
কথা দিয়েছে।
কথা দিছে। তোর ভাই এমনি কিছু বলো, ভাই। আরে ভাই, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও।
আজকে আসলে যে দৃশ্যগুলো দেখছি, ছাত্র ভাইদের অংশগ্রহণে ট্রাফিক সিস্টেমকে উন্নত করা এবং যানজট নিরসনের যে কাজগুলো সহ, অর্থাৎ দ্রব্যমূল্যের যে বাজার নিয়ন্ত্রণ সহ যে কাজগুলো ছাত্র ভাইরা করছে, আমরা সেটাতে একাত্মতা ঘোষণা করছি। এবং জেন জে, জেনারেশন জি এর যে পাওয়ার, সেই পাওয়ারটাকে আমরা দেখে আসলে উৎফুল্লতা বোধ করছি এবং আশা করছি এই জেনারেশনের মাধ্যমে একটা ভালো বাংলাদেশ আমরা দেখতে পাবো, একটা সোনার বাংলা আমরা দেখতে পারবো, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, নিপীড়ন থাকবে না, বৈষম্য বিরোধী, বৈষম্যহীন একটা সমাজ আমরা দেখতে পাবো বলে আশা করছি। মহড়াকে নিয়ে যদি স্পেশালি বলতে হয়, মহড়ায় আমরা কিছুদিন আগেও দেখেছি যে মাদকের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আমরা চাই এই জেনজি আজকে যে পাওয়ারটা দেখাচ্ছে, সে পাওয়ারটা মাদকের বিরুদ্ধে দেখাবে, দুর্নীতির বিরুদ্ধে যেভাবে দেখাচ্ছে মাদকের বিরুদ্ধে দেখাবে এবং মাদক নির্মূলে এই জেনারেশন কাজ করবে, সেই আশাবাদ ব্যক্ত করছে। এবং আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের কাজ এখনো শেষ হয়ে যায়নি, ছাত্র সমাজের কাজ শেষ হয়ে যায়নি। ছাত্র সমাজ এই সমাজকে দুর্নীতিমুক্ত করে গড়ে তোলা পর্যন্ত মাঠে থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, এটাই হচ্ছে আমাদের আশা ছাত্র সমাজের কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।